শুধুমাত্র আলুর খোসা দিয়ে এত সুন্দর একটা টিফিন বা স্ন্যাক্স বানিয়ে নেওয়া যায়। ভাঙার আগে আপনাদের একটুখানি আওয়াজ শুনিয়ে দিচ্ছি, এই দেখুন, শুনতে পাচ্ছেন? এখানেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আওয়াজটা শুনলেন? খুবই মুচমুচে ওপরটা, আর ভেতরটা দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। আলুর খোসা বলে কিছু আলাদা করে বোঝাই যাচ্ছে না, দারুণ টেস্ট হয়েছে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রান্না শেয়ার করতে। আর আজকে আমি যে রান্নাটা করব সেটা কিন্তু একদম নতুন ধরনের একটা টিফিন, আর সেটার জন্য প্রয়োজন আলুর খোসা। আপনারা নামটা শুনে অবাক হচ্ছেন যে আলুর খোসা দিয়ে আবার টিফিন বানানো যায় নাকি? হ্যাঁ বন্ধুরা, আলুর খোসা দিয়ে একদম সহজ পদ্ধতিতে এবং কম উপকরণে দারুণ একটা টিফিন বানানো যায়, যেটা সন্ধ্যের সময় স্ন্যাক্স হিসাবে চায়ের সাথে দারুণ জমে যাবে। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন আজকে রান্নাটা শুরু করা যাক।
গাছে উঠবো, গাছে উঠবো।
হ্যাঁ, কোন গাছে? কোথায় উঠছো? গাছে উঠবে কেন?
তাহলে দেখছি।
ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে, আবার পরে উঠবো, চলে আসো চলে আসো। আজকের এই যে আলু খোসা দিয়ে টিফিনটা বানাবো তার জন্য কিন্তু 4টে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আর এই আলু থেকে আলুর খোসাগুলোই নিয়ে নেব। আর এখন যেহেতু নতুন আলু সেই জন্য কিন্তু বালি ছিল বলে আমি হালকা ধুয়ে নিয়েছি। আরও একবার এই খোসাটা ছাড়িয়ে ধুয়ে নেব। খোসাটা আমি বটি দিয়েই ছাড়াচ্ছি, এই যে এইভাবে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। যেমনভাবে আমরা রান্নার জন্য খোসা ছাড়িয়ে নিই আলু, ঠিক তেমনভাবেই ছাড়িয়ে নেব। আর রান্নার জন্য তো আলুটা নিয়ে নিই আর খোসাগুলো ফেলে দিই, কিন্তু আজকের এই খোসাগুলো দিয়েই রান্না হবে। আমি একটা রিয়ালিটি শো দেখেছিলাম, সেখানে কিন্তু আলুর খোসা দিয়ে একটা দারুণ টিফিন বানিয়েছিল এবং সেটা খেয়ে সবাই মানে যারা যাচ্ছিল তারা কিন্তু খেয়ে এত প্রশংসা করছিল, দেখে আমি অবাক হয়ে গেছিলাম যে আলুর খোসা দিয়ে এত সুন্দর রান্না করা যায়। তবে যে রান্নাটা আমি দেখেছিলাম সেটা কিন্তু একটু অন্যরকম। আজকে আমি এই আলুর খোসাটা একটু অন্যরকম করে মানে আমার নিজের মতো করে রান্না করব, এটাও আশা করছি খুবই ভালো লাগবে। একটা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার এই খোসাগুলোকে আমি একটু সরু সরু করে কেটে নেব। আমি সবগুলোকে একসাথে নিয়েছি, এতে করে সময়টা একটু কম লাগবে এবং একসাথে অনেকটা কাটা হয়ে যাবে। আলু ভাজার জন্য যেরকম সরু সরু করে আমরা কেটে নিই, ঠিক তেমনভাবেই কিন্তু এই যে আলুর খোসাটাকে কেটে নিলাম। পরপর সবগুলো আলুর এইভাবে খোসা ছাড়িয়ে কেটে নেব। শুনেছি আলুর খোসার প্রচুর গুণাগুণ রয়েছে, তাই আজকে থেকে কিন্তু আমি এই আলুর খোসা আর ফেলবো না, এইভাবেই কিন্তু টিফিন বানিয়ে নেবো। আর আপনারাও চেষ্টা করবেন আলুর খোসা না ফেলে এইভাবে ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু সুন্দরভাবে টিফিন বানিয়ে দেবেন। বাড়ির সবাই কিন্তু বুঝতেই পারবে না, সম্পূর্ণটাই খেয়ে নেবে।
টানছো কেন শোনা?
বোঝা হচ্ছে আমি বড় হয়ে গেছি তো।
দেখুন চারটে আলুতে কিন্তু বেশ অনেকটাই খোসা হয়েছে, এটাতেই আমার হয়ে যাবে। এগুলোকে ভালো করে ধুয়ে জল ঝারিয়ে একটা পাত্রে নিয়ে নেব। এবার এই জল ঝারিয়ে নেওয়া আলু খোসার মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সেটাও কিন্তু ওই আলুর খোসার মতোই কুচো কুচো করেছি। 2 চামচ মতো কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু রসুন কুচি, ধনে পাতা কুচি, আদা বাটা। দিয়ে দিচ্ছি একটা ছোট বাটির এক বাটি বেসন, ওই একই বাটির মাপে হাফ বাটি চালের গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো, হাফ চামচের একটু কম ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করছি না, মেশানোর পরে মনে হলে তখন কিন্তু জল দেব। আমি এখানে এই মশলাগুলো ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু আরও কিছু মশলা এর সাথে অ্যাড করতে পারেন। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তবে সামান্য একটু জল দিয়েছিলাম, সেটা আর আপনাদের দেখানো হয়নি। তবে আপনারা যখন মাখাবেন তখন বুঝে কিন্তু জলটা দেবেন, মানে কোনোভাবেই কিন্তু প্রথমে জল দিতে যাবেন না, প্রয়োজন হলে তবেই জল দেবেন। আর মাখাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কেমন রেখেছি। পকোড়া বানানোর জন্য যেমনভাবে আমরা ব্যাটারটা তৈরি করি ঠিক তেমনভাবেই কিন্তু তৈরি করেছি। এবার এই টিফিনটা আমি আমার মতো করে শেপ দিয়ে নেব, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি এই যে অল্প করে নিচ্ছি, আর সেটাকে কিন্তু এই যে হাত দিয়ে একটুখানি একটা মনের মতো করে শেপ দিয়ে নিচ্ছি। এটা আপনারা ভাজার সময়ও শেপ দিয়ে নিতে পারেন, তবে আগে থেকে শেপ দেওয়া থাকলে না ভাজতে সুবিধা হয়, পটপট করে তখন তেলের মধ্যে দিয়ে দেওয়া যায়।
এইগুলো কোত্থেকে পেয়েছে? দেখবে
কয়েকটা শেপ দিয়ে রাখলাম, আর বাকি ব্যাটারটা কিন্তু একইভাবে ওগুলো ভাজতে ভাজতে এগুলোও শেপ দিয়ে নেব। এবার এগুলোকে ভাজার জন্য উনুনটা ভালোভাবে ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল।
আমি এই দিক নামতে হবে, তুমি আমার হাত ছাড়।
তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এক এক করে তেলের মধ্যে ছাড়বো। বেশ কিছুক্ষণ জ্বালানি দিয়েছি, এবার এগুলোকে উল্টে দেবো। হালকা নিচের দিকটা দেখুন কালারও চলে এসছে, এই দেখুন।
প্রথমবারে যেগুলো দিয়েছিলাম বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। দেখুন প্রত্যেকটা কিন্তু কালারও বেশ সুন্দর এসছে, আর একদম লো টু মিডিয়াম আছে ভাজার জন্য, এগুলো কিন্তু ভাজাও পারফেক্টভাবে হয়েছে। এবার এগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। বাকি ব্যাটারটাও আমি একইভাবে ভেজে নেব। পরেরগুলোও বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলোকে তুলে নিচ্ছি। এবার দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন শুধু। আর এগুলো কিন্তু মুচমুচেও হয়েছে, আপনাদের একটু ভেঙে দেখাবো। ভাঙার আগে আপনাদের একটুখানি আওয়াজ শুনিয়ে দিচ্ছি, এই দেখুন, শুনতে পাচ্ছেন? এখানেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। তবুও আপনাদেরকে ভেঙে দেখাবো। এই দেখুন, এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আওয়াজটা শুনলেন? খুবই মুচমুচে ওপরটা, আর ভেতরটা দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এবার এক পিস নিয়ে নিয়েছি, এটাই খেয়ে আপনাদের বলবো কেমন হয়েছে এর স্বাদটা। আলুর খোসা বলে কিছু আলাদা করে বোঝাই যাচ্ছে না, কারণ এর সাথে মশলাপাতি সহ যে পেঁয়াজ দেওয়া রয়েছে তার জন্য কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আর উপরটাও কিন্তু খুব সুন্দর মুচমুচেও আছে। বন্ধুরা বুঝতেই পারছেন তো, বাড়িতে যদি কোনো উপকরণ না থাকে, শুধুমাত্র আলুর খোসা দিয়ে এত সুন্দর একটা টিফিন বা স্ন্যাক্স বানিয়ে নেওয়া যায়। তো আপনাদের যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দারুণ দারুণ।